বৌদি, আমার এক বন্ধু, ও দূরে থাকে বুঝলেন, শেওড়াফুলিতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
তো ওর খুব ইচ্ছে রত্নকুবেরে আসা এবং একটা রত্ন বানানো বা একটা আংটি বানানো, মানে সমস্ত ব্যাপারটা কনসাল্ট করা। কিন্তু ওর পক্ষে না এসে মানে আবার দ্বিতীয় দিন আসা বা কয়েকদিন পরে আসাটা
আচ্ছা, অনেকটা দূর হয়ে যায়, ডিস্টেন্স হয়ে
আচ্ছা,
ডিস্টেন্সের জন্য সমস্যা।
যায়।
হুম।
তো ও জিজ্ঞেস করছিল এসে আপনাদের কাছে যদি বিষয়টা বলে কতক্ষণ সময়, মানে কিছুটা সময়ের পরে কি ওই দিনই পাওয়া যেতে পারে জিনিসটা?
হুম,
হ্যাঁ, দূর থেকে যারা আসেন তাদেরকে আমি না কনসালটেশন প্লাস আমি স্টোন পছন্দ করে বানিয়ে দেওয়া একদম একদিনেই আমি কিন্তু করে দিই।
তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন? হুম হুম মানে সকাল সকাল চলে এলো।
একদম।
আচ্ছা, কটায় খোলে আপনাদের দোকান?
আমাদের 11টায় খোলে, 11টা থেকে রাত্রি 8টা, কিন্তু উনি যদি 11:30 12টার মধ্যে ঢুকে যান ওনাকে আমি 3টের মধ্যে ছেড়ে দিতে পারবো।
11টায় খোলে। হুম, বাহ, তুলনাই হয় না।
বাবা, আর কি চাই জীবনে?
দারুণ ব্যাপার,
<laughs>
মানে এলাম সমস্যা নিয়ে, বললাম, সমাধান পেলাম, সমস্যা সমাধান করার যন্ত্রটি নিয়ে বাড়ি চলে গেলাম, আর কি চাই?
সবকিছু সমস্যা মিটিয়ে চলে গেলাম একদম। আর
ঠিক।